থাক থাক।
যাবি? তাহলে বলছিস কেন? বলছিস কেন? কাকে দিবি জলটা? কাকে কাকে দিবি? কাকে দিবি তুই জলটা? ওই ছুটিকে ছুটিকে দিবি? হ্যাঁ, ছুটিকে যাবি? যাবি? পুরো দাদা যাবি?
এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ। থাক ওখানে থাক, থাক, তুমি ভরো, থাক, দাও ভরো।
আরে বলছি একা একা ঘরে একসাথে।
কোথায় করছো? ওতে ভরো, ওতে ভরো, হুম, ওতে ভরো। ঠিক আছে, নিচে নামো, নিচে রাখো, নিচে রাখো, থাক ওখানটা থাক, এখানটা রাখো, থাক ওখানে, ওখানটাই থাক না, হ্যাঁ থাক ওখানে থাক, যাও তুমি ভরো। ওই ব্যাংকটা কেমন ডাকছে মানা, দেখেছিস? করে ডাকছে ব্যাংকটা, কেমন ডাকছে। হুম।
হুম, আর যেও না।
জল ভরে গেছে?
না, ব্যাংকটা ডাক।
ব্যাঙ দেখেছো? ব্যাঙ আছে? কেউ না।
ওটা ঢোকাস নি, ঢুকে যাবে। ফেটে গেছে ওটা। ঠিক আছে, চলে গেছে, নাও। তুমি ভরে দাও জলটা।
মা, মা, কি বাবা? জল ভরে গেছে? এখানে ব্যাঙ লাফাচ্ছে, তুমি আবার লাফানোটাও দেখাচ্ছ? ব্যাঙ দেখলে
কেমন করে লাফালো ব্যাংকটা?
এমনি করে।
এমন করে লাফালো? আর হাত দুটো, ওদের তো দুটো না, তোর চারটে হাত পা আছে, তোর তো দুটো। আবার মগে করে কেন করছি? গেঞ্জি ভিজে যাবে, জামাটা ভিজে যাবে, জামাটা ভিজে যাবে।
আর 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 জল ভরে নাও, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও।
তুমি জল দেবে না গাছে?